আমি একটু বড় দেখে নেবো।
বড় আমার ওই বাড়ি বাড়ি ওটা যেটা নিয়ে আসে অনেক বড় ব্যাগ, অত কাগজপাতি নিয়ে অফিসে আসা মুশকিল।
আমরা আজকে বেরিয়ে পড়লাম ড্রাইভিং লাইসেন্সের জন্য ড্রাইভিং টেস্ট দিতে। হ্যাঁ, ড্রাইভিং লাইসেন্স কিভাবে তৈরি করতে হয় সেই কথাই আজ আমি তোমাদের বলবো। প্রথমেই বলে রাখি, ড্রাইভিং লাইসেন্স করতে খরচ কত? সরকারিভাবে ড্রাইভিং লাইসেন্স করতে খরচ হবে 1260 টাকা। এটা দুবারে কাটবে। প্রথমবার যখন তুমি ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করবে তখন তোমার কাটবে 540 টাকা। এইটা আগে ছিল 380 টাকা মতো, এখন বেড়েছে। কারণ কি, এখন ডিজিটাল লাইসেন্স কার্ড দেওয়া হয়, তার জন্য এক্সট্রা চার্জটা কাটছে। আর দ্বিতীয়বার যখন স্লট বুকিং করবে তখন একটা অংশ কাটবে। তো এই টোটালটা মিলে আমাদের 1260 টাকা খরচ পড়েছে। কিন্তু আমরা লাইসেন্সটা করছি একজন দালালের হাত দিয়ে। দালালের হাত দিয়ে করার কিছু কারণ আছে, আমি সেটা পরে বলছি। তোমরা যদি নিজে নিজে করতে চাও কোনো ব্যাপার নয়, কোনো দালাল লাগবে না, নিজে নিজেই করতে পারবে। নিজে নিজে কোনো একটা অনলাইনে দোকানে চলে যাবে, সেখানে বলবে যে আমি ড্রাইভিং লাইসেন্স করবো, ফর্ম ফিল আপটা করে দিতে, সে ফর্ম ফিল আপ করে দেবে। অথবা নিজে নিজে মোবাইল থেকেও ফর্ম ফিল আপ করতে পারবে, কোনো অসুবিধা নেই। স্লট বুকিংও নিজে নিজে করতে পারবে, ওখানেও কোনো ব্যাপার নেই। তো যাই হোক, সেটা আলাদা দিক। আমরা ড্রাইভিং লাইসেন্স করার জন্য একজন দালালকে ধরেছি, তার কারণ আছে। কারণ আমরা ন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স বানাবো, যেটা ট্যুরিস্ট লাইসেন্স হবে, অর্থাৎ আমরা টোটাল ইন্ডিয়াতে ট্যুরিস্ট হিসাবে ঘুরতে পারবো, এই কারণেই। তো ন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স আর ট্যুরিস্ট লাইসেন্স প্রায় সমতুল্যই মূল্য, কোনো ব্যাপার নয়, তোমরা যে কোনো একটা করতে পারো। আর যদি বিদেশে কোনো কার টার চালাতে চাও, অর্থাৎ ব্যবসায়িকভাবে পার্সোনাল হয়তো কোনো ব্যক্তির ড্রাইভিং হিসাবে, ড্রাইভার হিসাবে, তাহলে সেই লাইসেন্সের কিন্তু আবার আলাদা ধাপ। তো সেটা যারা করে তাদের সঙ্গে কথা বলে দেখে নেবে। এখন আমরা যেটা বলবো সেটা হচ্ছে ট্যুরিস্ট লাইসেন্স। তো এই লাইসেন্স করার জন্য প্রথমেই বলে রাখি, অনেক দালাল আছে যারা তোমাদের ভয় দেখাবে যে তুমি হয়তো শিক্ষিত না, পরীক্ষা দিতে পারবে না, কম্পিউটারে পরীক্ষা হবে, ফেল করে যাবে। আসলে একেবারেই তা নয়। তুমি যদি একেবারেই পড়াশোনা না জানো তাও কোনো ব্যাপার নয়। কারণ তোমাদের বলি, যে কম্পিউটারে পরীক্ষাটা হবে সেখানে মোট 10টি প্রশ্ন থাকবে। 10টি প্রশ্নের মধ্যে 5টি চিহ্ন দিয়ে আসবে আর 5টি লেখা প্রশ্ন আসবে। তো তোমরা তো পড়াশোনা জানো না, যারা পড়াশোনা জানো না তাদের জন্য বলছি, যারা পড়াশোনা জানো না তারা বলবে তাহলে তো আমরা ওই বাকি 5টি প্রশ্নের উত্তর দিতেই পারবো না, কারণ ওখানে তো পড়ে পড়ে প্রশ্ন দিতে হবে, তাই কি না? আর বাকি 5টা ছবি দেখে দিয়ে দেবো, কোনো ব্যাপার না।
তো যারা বাকি 5টি প্রশ্নের কথা বলি, দেখো তোমরা চিহ্নিত, এমন বোকা কেউ নেই যে চিহ্নগুলোকে চিনতে পারবে না। আর চিহ্নগুলোকে চিনতে পারলে 1 2 3 এরকম অপশন থাকবে, তোমাদের যেটা প্রয়োজন দেখবে কিবোর্ডে সেরকম 1 2 3 লেখা আছে, অর্থাৎ সেই কিবোর্ডের বোতামটায় তুমি চাপ দেবে যেটা তোমার উত্তর। তো এটা চিহ্ন দেখেই বুঝে যাবে, এখানে 5টি 5টি পেরে যাবে, একটাও ভুল হবে না, এটা নিশ্চিত। কারণ তুমি যদি 5 মিনিট দেখো তার মধ্যেই তুমি শিখে যাবে। আর যে লেখা 5টি প্রশ্ন থাকবে সেই প্রশ্ন করা তোমরা যারা লেখাপড়া জানো না তাদের পড়তেই পারবে না, অর্থাৎ দিতে পারবে না, কিন্তু আন্দাজে মেরে দেবে। আন্দাজে 5টি যেটা তোমার মনে হবে যেটা হতে পারে 1 2 3 যেটা মন সেটা দিয়ে দেবে, লাগলো লাগলো, না লাগলো না লাগলো, যদি একটাও লেগে যায় তাও 6টা। আর 5টার মধ্যে তোমরা যদি 10টা প্রশ্নের মধ্যে যদি 5টি প্রশ্নের উত্তর দিতে পারো তাহলেই পাশ করে যাবে, অর্থাৎ ওই চিহ্নযুক্ত উত্তর করা দিতে পারলেই পাশ করে যাবে। অতএব অতিরিক্ত টাকা দালালকে দেওয়ার কোনো প্রয়োজন নেই, নিজেই পরীক্ষা দেবে, কোনো অসুবিধা নেই। আর এর জন্য কোনো শিক্ষিতের প্রয়োজন নেই। অনেক দালাল আছে যারা বলে মাধ্যমিক পাশ লাগবে, এটা লাগবে, অমুক লাগবে, তমুক লাগবে, এসব সম্পূর্ণ ভুয়ো কথা। আমি সত্যি সত্যি বলছি ভাই, সম্পূর্ণ ভুয়ো কথা, কারোর কথা শুনবে না, কোনো সার্টিফিকেটের প্রয়োজন নেই। এবার বলি আসল জায়গাটা যেটা হলো, সেটা হলো ড্রাইভিং লাইসেন্স করার সময় ড্রাইভিং টেস্ট দিতে হয়। এই ড্রাইভিং টেস্টটা তুমি যদি ঠিকঠাক করে চালাতে না জানো পাশ করা মুশকিল হবে, কারণ ওখানে জিগজ্যাগ ব্যালেন্স হতে পারে, তারপরে আট আকৃতি অংশ দেবে, সেখানে ঘুরতে দিতে পারে, তো বিভিন্ন পদ্ধতি আছে। যেহেতু দেখো আমরা প্রায় 10 বছর থেকে মোটরসাইকেল চালাচ্ছি, তারপরেও আমি শিওর দিতে পারবো না যে আমি পাশ করে যাব, কারণ সেখানে কিছু ব্যাপার আছে যেগুলো হয়তো মাথায় থাকবে না, কারণ ওইখানে তাড়াহুড়ো করে ওরা, তাই তাড়াহুড়োর মধ্যে মনে থাকবে না। আবার অনেকজনের থেকেও যাও, কোনো অসুবিধা নেই। তো একবার যদি না পারি দ্বিতীয়বার দেবো, কোনো অসুবিধা নেই, এক সপ্তাহ পরে আবার বুকিং করা হবে, কোনো অসুবিধা নেই। তো এই হলো ব্যাপার। এবার আমি তোমাদের বলি, যেহেতু আমাদের 1260 টাকা মতো খরচ একটি লাইসেন্স করতে গেলে সরকারিভাবে, কিন্তু আমাদের সঙ্গে নেবে 2000 টাকা, অর্থাৎ ওই যে মাথায় প্রায় 700 টাকা, 720 টাকা মতো এটা আমাদের সঙ্গে বেশি নেবে। এই বেশিটা আমরা দেবো, তার কারণ আছে, কারণ অনেক কিছুতেই ওরা আমাদের সাহায্য করবে, তাই আমি এই 500 টাকার জন্য আমি পেছিয়ে যাব না। আর একটা কথা বলে রাখি, তুমি যদি কোনো ড্রাইভিং স্কুলে ভর্তি হও সেখানে 5000 7000 টাকা তোমার চার্জ করবে। সেখানে যা শেখাবে তার থেকে আমি বলবো একজন দালালকে ধরো, সে 500 টাকা নিয়ে তার থেকে বেশি কিছু শিখিয়ে দেবে। অতএব তোমরা কোনো স্কুলে যদি ভর্তি হতে চাও হতে পারো, আমি বারণ করব না, তবে আমি বলবো ভর্তি হওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ কোনো কিছুই তোমার লাগবে না। তো যাই হোক, এখন আমরা সরাসরি চলে যাব কৃষ্ণনগর। প্রথমেই এসডি অফিসে যাব। এসডি অফিসে ওখানেই আমাদের ছবি হবে, তারপর একটা সই করতে হবে, ওখানে সই করে ছবি করে তারপরে আমরা চলে যাব গ্রাউন্ডে। গ্রাউন্ডে আমাদের ড্রাইভিং টেস্ট হবে। ওখানে যদি ড্রাইভিং টেস্টে পাশ করে যায় তাহলে আমাদের ড্রাইভিং লাইসেন্স হয়ে যাবে, আর যদি না পাশ করতে পারি তাহলে আবার একদিন স্লট বুকিং করব, আবার 450 টাকা খরচ হবে, আবার দ্বিতীয় দিন আসতে হবে।
আর যদি তাও না পারি, এইভাবেই দিতে থাকবো। 6 মাস ভ্যালিডিটি থাকবে, যতবার ইচ্ছা দিতে পারো, কোনো অসুবিধা নেই। 6 মাসের মধ্যে একদিন না একদিন নিশ্চিত পাস করে যাব, অতএব এটা কোনো ব্যাপার নয়। আর যদি মনে করো যে আমি বারবার আসতে পারবো না, তাহলে এখানে বাঁয়ের ব্যবস্থা আছে। বাঁয়ের ব্যবস্থা মানে তোমরা বুঝতে পারছো, বাকিরা বলতে চাচ্ছি না। সেটার জন্য খরচ হবে প্রায় 1500 টাকা। তো বাঁ হাতেও তোমরা সেরে নিতে পারো। এখন বলি, আমরা চলে এসেছি এটা ধুবুলিয়া মোড়। এখানে দেখছি একটু ভিড় জমেছে, কারণটা কি দেখি। ও বুঝতে পেরেছি, বাঁদিকে রাস্তায় কাজ চলছে, তাই রাস্তাটি ক্লোজ করে দিয়েছে। তবে এটা শুধুমাত্র লরি বাসের জন্য ক্লোজ হয়েছে, আমাদের মোটরসাইকেল বা সাইকেল টোটোর জন্য পাশ দিয়ে খোলা আছে, যেতে পারবো। ওখানে একজন সিভিক ভলেন্টিয়ার আছে, উনি হাতে ইশারা করলেন যেতে, কোনো অসুবিধা নেই। আর একটা কথা বলে রাখি, এই যে রোড তৈরি হয়েছে, এই রোডের অবস্থা এখন খুব একটা ভালো না, কারণ মাঝে মাঝে ভাঙাচোরা দেখা যাচ্ছে। যাই হোক, হ্যাঁ, আর একটা কথা বলি, যারা মোটরসাইকেলে ট্যুরিস্ট করতে ভয় পাও তাদের বলি, দেখো ভয় পাওয়ার কিছু নেই। তুমি রাস্তা পেনে দেখাও, দেখো কোনো জাম নেই। তুমি গ্রাম অঞ্চলে যেখানে রাস্তায় হঠাৎ বাঁ দিক থেকে ডান দিক থেকে এদিক সেদিক থেকে মুরগি হাঁস বাচ্চারা দৌড়ে ছুটে চলে আসতে পারে, কিন্তু রোডে ওসব ঝামেলা নেই, রোড পুরো ফাঁকা। এখন বলে বড় বড় লরি যায়, বাস যায়, তাতে ভয় লাগতে পারে। আরে ভাই, ভয় লাগবে না। এখানে দেখো আমি তোমাদের ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি, যদি তুমি ড্রাইভিং লাইসেন্স করো এগুলো সব জেনে যাবে। তার আগে বলে দেখি, দেখো বাঁ দিকে একটা সাদা রেখা টানা আছে, এর মানে বাইরের কোনো পথচারী, সাইকেল বা অন্য কেউ এই রেখার বাইরের দিক থেকেই যাবে, ভেতরের দিকে কেউ আসতে পারবে না। আর মিডিল দেখো একটা সাদা কাটা কাটা দাগ আছে, এর মানে এই রাস্তায় যে কাউকে যে কেউ ওভারটেক করতে পারবে, কোনো অসুবিধা নেই। তবে দেখো যাবার ডবল রাস্তা আছে, একটা বাঁ দিক থেকে একটা ডান দিক থেকে। সাধারণত যারা গড় যায় আর কি, গড় যেমন লরি বহু দূর লং যাবে, তারা সাধারণত ডান দিক থেকেই টানবে। আর যারা ছোটোখাটো জায়গায় যাতায়াত করে তারা বাঁ দিক থেকে টানবে। তবে আমরা মোটরসাইকেল, আমার কোনো ব্যাপার নয়, আমি ডান দিকেও যেতে পারি বাঁ দিকেও যেতে পারি, কোনো ব্যাপার নয়, আর যেদিক থেকে ইচ্ছা যেতে পারি। এই সাদা সাদা ডোর কাটার মানে হচ্ছে তুমি ওভারটেকও করতে পারো, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, যেটা বলছিলাম, ড্রাইভিং লাইসেন্স করার জন্য যদি কেউ অতিরিক্ত বেশি টাকা চায় দেবে না ভাই। আর একটা কথা বলি, যে অনেক দালাল আছে, তারা বলবে তুমি মাধ্যমিক পাস না হয়তো টাকা বেশি লাগবে, করে দেবো অমুক তমুক, এসব পাম্পটিতে পড়বে না। তোমরা নিজে থেকেই অ্যাপ্লাই করবে, নিজে থেকে, একদম সম্পূর্ণ নিজে থেকে, কোনো ভয়ভীতির ব্যাপার নেই। আজ দেখি আমাদের ড্রাইভিং টেস্ট আছে, তারপরে বাকিটা করব। আমি একটা বইয়ে পড়ে দেখেছি যে ড্রাইভিং করার সময় যে ড্রাইভিং টেস্ট দেবো তার ভিডিও শ্যুট করা যাবে না। আমি যদি পাই ভিডিও শ্যুট অবশ্যই করব এবং তোমাদের দেখিয়ে দেবো যে কিভাবে ড্রাইভিং টেস্টটা হয়।
আর আমাদের টাইম দেওয়া হয়েছে 11:30টায়, কিন্তু আমরা 12:30টার দিকে যাচ্ছি, একটু লেট করেই আমরা পৌঁছে গেছি। এ দেখো এখানে কত ভিড়। আসলে আমরা এতক্ষণ পর্যন্ত এখানে দাঁড়িয়েছিলাম, আমাদের হয়ে গেছে। ব্যাপারটা হলো কি, যিনি অফিসার তিনি আসতে লেট করেছে, অর্থাৎ এখানে আমাদের অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে। যাই হোক, চলো এখন গ্রাউন্ডের ভিডিও শ্যুট করতে দেয়নি, আমি তাও শ্যুট করেছিলাম, কিন্তু স্যার বললেন ডিলিট করে দিতে, তাই ডিলিট করে দিয়েছি। দেখো গ্রাউন্ডে আমাদের জিগজ্যাগ ব্যালেন্স দিয়েছিল। জিগজ্যাগ ব্যালেন্স মানে হচ্ছে এস আকৃতি যাওয়া।